যে যে ফাইলেরই কথা বলুক তার উত্তর দল দেবে, দল অন্ধ নয়, জগদ্দলে বললেন সাংসদ Arjun Singh.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভাটপাড়ায় তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদব খুনের ঘটনার পরে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম এবং ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের বাগযুদ্ধে সরগরম হয়ে উঠেছিল ব্যারাকপুর সংসদীয় এলাকার রাজনীতি। একের পর এক রাজনৈতিক সভা থেকে দুজনেই দুজনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনেছেন। রবিবার জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম আবারও ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে কটাক্ষ করে নানান মন্তব্য করেছেন। সেই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাটপাড়ায় ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বলেন, আমি দলের সৈনিক, আমাকে যেদিন থেকে দল বারণ করেছে আমি তারপরে এই বিষয়ে কোনো কথা বলিনি। দল অন্ধ নয়, দলের সৈনিক হিসাবে আমি এই বিষয়ে কোনো প্রশ্নের উত্তর দেব না।
দেখুন, আমি দলের সৈনিক। আমাকে যেদিন থেকে দল বারণ করেছে, বিশেষ করে আমার রাজ্য সভাপতি, রাজ্যসভা সাংসদ সুব্রত বক্সি মহাশয় আমাকে বারণ করেছে। এই ইস্যুতে কে কি বলছে don't care, আমার কাছে কিচ্ছুই যায় আসে না। দলের সৈনিক হিসাবে আমি কোনো এদের প্রশ্নের উত্তর দেব না।
আজকে আবার হলুদ ফাইলের কথা বলেছেন, গোপাল মজুমদার হত্যাকাণ্ড সময় নিয়ে।
যেই ফাইলের কথা বলুক, যেটা বলুক, এর উত্তর দল দেবে। দল তো অত কমজোর না এদের কথা এরা বলে যাবে দলের উত্তর দেবে না। দল সঠিক সময় দেবে।
পার্থভূমি শুভেন্দু অধিকারী সমর্থন সবাই বলছে কালকে কোনো বৈঠক ছিল না, কালকে বৈঠকের জন্য আপনি
সেটাও নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমাকে পার্থ ভৌমিক বলেছিল ওখানে এতে যাওয়ার জন্য, উৎসবে, সেখানে বক্সিদাকে সঙ্গে যাওয়ার আমার কথা ছিল, সেই জন্য আমি গেছি।
দলের বৈঠক ছিল কি কালকে?
আমি কি বললাম, আমাকে যেটা বলা হয়েছিল সেটা আমরা গেছিলাম উৎসবে,
কিন্তু আপনি নৈহাটি ইউনিভার্সিটি গেলাম দুটো কথা বলে।
সেটা তো আপনাকে উত্তর বক্সিদা দিতে পারছি।
আর একটা কথা, দলের মধ্যে কোনো কাউকে পোস্ট করে দেবো না যে খুনি খুনি আমাদের দলে ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বলছি তো, এই সমস্ত উত্তর আমাদের দল, আমাদের দলের সভাপতি দেবেন।
দল যেমন আপনাকে বলেছে, সেরকম সোমনাথকেও বলেছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে
আরে কে কে কার উত্তর দেবে? আমি তো দলের সৈনিক আছি, তাই জন্য আমি বলবো না।
দলের শৃঙ্খলা মানার জন্য কি আপনি মুখে গুলি করতে চেয়েছেন?
কেউ তো বলছে দলের সঙ্গে,
এটাকে যে আপনি ব্যাখ্যা করুন, আমার তাতে কি আছে?
কেউ তো বলছে আমি দলের সঙ্গে,
তার উত্তর তো সে দেবে, আমি কি দেবো? দলের সৈনিক আছে না দলে কি আছে সেটা আমি কি করবো?
প্রথমে তরমুজ তারপরে কুমড়ো বলে আখ্যা।
আমি তো বলছি সমস্ত উত্তর দল সঠিক সময় দিয়ে দেবে।
কিন্তু এইভাবে বাজারে গরম করছে ভোট।
কি বাজারে গরম করছে? কার ভোট, কার কথায় ভোট হবে? এখানে মমতা ব্যানার্জির কথায় ভোট হবে। মমতা ব্যানার্জি আশীর্বাদ দিলেই সে রাস্তায় থাকবে, আর তার উপরে আশীর্বাদ থাকবে না, সে বেরাস্তা হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।